This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বকেয়া টাকার দাবিতে Tender Boycott, ক্ষোভে ফুঁসছে Kaliachak দুই নম্বরের ঠিকাদাররা। পাওনা টাকার দাবিতে বুধবার কাজ বন্ধের সিদ্ধান্ত নিল Kaliachak দুই নম্বর ঠিকাদার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। সংগঠনের অভিযোগ, দু হাজার একুশ সাল থেকে একশো দিনের কাজ সহ ইলেকশন এমার্জেন্সি ফান্ড প্রকল্পে কাজ করেও পাওনা টাকা মেলেনি। এর ফলে চরম অর্থাভাবের মুখে পড়েছেন স্থানীয় ঠিকাদাররা। কেউ ব্যাংক থেকে ঋণ নিয়ে, কেউ বা সুদে টাকা ধার করে সরকারি প্রকল্পে কাজ করেছেন। এখন সেই টাকা ফেরত না পাওয়ায় তাদের অবস্থা অত্যন্ত শোচনীয়। এর ফলে অনেকে আবার এই অর্থাভাবে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন বলে দাবি করেন ঠিকাদার অ্যাসোসিয়েশনের সদস্যরা।
আত্মহত্যা করা ছাড়ার কোনো রাস্তা নাই। Kaliachak দুই নম্বর ব্লকের অনেক ঠিকাদার পাগল হয়ে গেছে, অনেকে আত্মহত্যা করেছে এই সমস্ত টাকার জন্য, সংসার বিচ্ছিন্ন হয়ে গেছে, হ্যাঁ, না খেয়ে সব মরছে। এর দাবিতে আমরা এই জিনিসটা জানালাম, যেন পরবর্তীতে আমরা সেই টাকাগুলো পাই। হ্যাঁ, না পেলে আমরা কোনো টেন্ডারে অংশগ্রহণ করব না।
বুধবার দুপুরে ঠিকাদার সংগঠনের সদস্যরা Kaliachak দুই নম্বর Panchayat Samiti অফিসের সামনে বিক্ষোভ দেখান। এদিন তারা দাবি করেন, অবিলম্বে তাদের পাওনা টাকা পরিশোধ করতে হবে, নইলে আগামী সমস্ত প্রকল্পের টেন্ডারে অংশগ্রহণ করবেন না কোনো ঠিকাদার। ঠিকাদারদের অভিযোগ ঘিরে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। Kaliachak দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জলি মণ্ডল বলেন, ঠিকাদারদের দাবি অযৌক্তিক নয়, কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার ফান্ড বন্ধ করে দেওয়ায় এই সমস্যা তৈরি হয়েছে।
দেখুন, এটা আমাদের কালীনে এই ব্যাপারটা নাই, আগেকার ব্যাপারটা আছে। কেন্দ্র সরকার না দিলে তো আমরা দিতে পারছি না, কিন্তু আমি কুটিয়ে দেখছি কী ব্যাপারটা আছে, তারপরে আমি বলতে পারব।
আগামী দিনে।
অসুবিধা হবে, আমি বললাম যে যে আমি একটু দেখছি, দেখার পরে আমি এই কথাটা বলতে পারবো।
অন্যদিকে বিজেপির অভিযোগ, রাজ্যের তৃণমূল সরকার ফান্ড ডাইভার্ট করে দিচ্ছে, যার ফলে প্রকৃত পাওনাদাররা টাকা পাচ্ছেন না। অবিলম্বে ঠিকাদারদেরকে টাকা দিতে হবে। এই রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে পঞ্চায়েত এলাকার একাধিক উন্নয়নমূলক প্রকল্প। পাড়ায় সমাধান সহ আরও বেশ কিছু কাজ অনিশ্চয়তায় পড়েছে।
মালদা জেলার Kaliachak দু নম্বর ব্লকে Mothabari তে সেখানে স্থানীয় ঠিকাদাররা দীর্ঘদিন ধরে বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করেছে রাজ্য সরকারের অধীনে, কিন্তু তারা বিল পাচ্ছে না। এমনও বেকার ছেলেরা আছে যারা বাড়িঘরের থেকে ঋণ তুলে নিয়ে, বাড়িঘরের দলিল রেখে ঋণ তুলেছে, কাজ করেছে, কিন্তু তার বিল পাচ্ছে না বলে আজকে তাদের বিপর্যস্ত অবস্থা। এই যে ঠিকাদাররা দীর্ঘদিন ধরে যে কাজ করেছে, বিল পাচ্ছে না, আজকে তাদের বেহাল অবস্থা, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি। আমরা ধিক্কার জানাই মমতা ব্যানার্জিকে। একটা কথা বলার আছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, যে আপনি প্রশাসন চালাতে ব্যর্থ। সাধারণ মানুষের পশ্চিমবাংলার সাধারণ মানুষের মুখে অন্নটুকু তুলে দেওয়ার ক্ষমতা আপনার নেই। তাই ধিক্কার জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এইভাবেই যদি ডিপার্টমেন্টের টাকা খেলামেলাতে আপনি ব্যস্ত থাকেন, ডিপার্টমেন্টের টাকাগুলো নিয়ে যদি খেলামেলাতে নয়ছয় করে, তাহলে সার্বিকভাবে সাধারণ মানুষ কিন্তু এইভাবে বেলায় অবস্থায় পড়বে। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। বিশ্বজিৎ রায়, ভারতীয় জনতা পার্টির দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
Panchayat Samiti contractor association welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের আজকের বিক্ষোভ হচ্ছে। বর্তমানে পঞ্চায়েত সমিতিতে মানে Kaliachak টু পঞ্চায়েত সমিতিতে আমাদের পাড়া আমাদের সমাধানের যে টেন্ডারগুলো হচ্ছে, আমরা এই ঠিকাদারগণ সমস্ত টেন্ডার বয়কট করছি এবং আগামী দিনেও বয়কট করব। টোটাল হচ্ছে ষোলো কোটি সামথিং এখন অবধি হয়েছে, প্রত্যেকটাতে আমরা অংশগ্রহণ করিনি এবং যতদিন না আমাদের যে সমস্যাগুলো সেই সমস্যাগুলোর সমাধান হচ্ছে আমরা একটা তো অংশগ্রহণ করব না। আমাদের বিগত পাঁচ বছর ধরে দু হাজার কুড়ির মার্চ পর থেকে এমজিএনআরজিএস এর কোনো পাওনা টাকা আমরা পাচ্ছি না। এর জন্য আমাদের ঠিকাদার ভাইগণ অসহায় হয়ে রাস্তায় এসে দাঁড়িয়েছে। প্রত্যেকের বিভিন্ন ধরনের দেনা পাওনা, অনেকে ব্যাংক থেকে লোন নিয়েছে, ব্যাংকের টাকা দিতে পারছে না, অনেকে পাবলিক ফিনান্স থেকে লোন নিয়েছে, সেখানে টাকা দিতে পারছে না, অনেকে দোকানদারের কাছ থেকে বকেয়া টাকায় মাল নিয়েছে যে আমি পেমেন্ট পেলে মাল দেবো, মালের টাকাটা দেবো, সেটাও দিতে পারছে না। এই সব ঠিকাদার আজ বাড়ি ঘর ছাড়া অনেকে পালিয়ে বেড়াচ্ছে। এগুলোর সমস্যার সমাধান না হতে গেলে আমরা কোনো কাজ করব না। আমরা Kaliachak ব্লকে প্রায় দুশো ঠিকাদার আছি। অবশ্যই অনেকেই আত্মহত্যা করেছে, এটা ওইটা গোটা পশ্চিমবঙ্গে এখন অবধি তেত্রিশ জন মারা গেছে। আমাদের ব্লকে অনেকেই বাড়িঘর ছাড়া এবং তিনজন মারাও গেছে। আমরা মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা জানিয়ে বলছি, আমরা উন্নয়নের পক্ষে, আমরা কখনো চাই না উন্নয়ন না হোক, কিন্তু উন্নয়ন করতে গিয়ে আমরাই যদি বনবাসী হই তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? এটার উত্তর প্রশাসন জানে। আমরা বারবার দাবি দাওয়া নিয়ে ব্লক অফিস ঘেরাও করেছি, প্রশাসনের দৃষ্টি নিবেদন করেছি, মন্ত্রীকে বলেছি, আমাদের যে অথরিটি আছে সমস্ত জায়গায় আমরা গেছি, আজ অবধি কোনো সমাধান আমাদের হয়নি। আমাদের অনেকগুলো কাজ আছে, আমি কিন্তু একটা একটা করে আপনাদেরকে লিস্ট সহকারে বলতে পারি যে আমরা কোন কোন কাজের টাকা পাচ্ছি না। পাড়ার সমাধানের যতগুলো রাস্তাঘাট থেকে শুরু করে লাইট থেকে শুরু করে জল থেকে শুরু করে সমস্ত কিছু উন্নয়নমূলকই কাজ হচ্ছেন এবং এই উন্নয়নমূলক কাজে আমরা সামিলও হতে চাই, কিন্তু যদি আমরা কাজ করে টাকা না পাই তাহলে আমরা কোথা থেকে কাজ করব?
আপনার নাম?
রাজীব চৌধুরী, সদস্য, Kaliachak two contractor association.